গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ, গাব গ্যারান্টি। ছাগল দেখাইতে পারবে একশো পিস, কিন্তু এতটি ছাগল দেখাইতে পারবে না গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি।
অনেকে যে আপনি বিটলেক যমুনা পাড়ি বানাচ্ছে আর যমুনা পাড়ি বিটল বানাচ্ছে, ও জাত না, যেটা আছে সেটা বলবো ভাই।
সেটাই।
খালি গাব বললাম তো আজকে গাবের মেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও প্রথমেই বলে নিচ্ছি আজকের এই ভিডিওটি হতে চলেছে একবারে আনকমন ভিডিও। অনেকেই চাচ্ছিলেন ভরপুর গাব, আজকের ভিডিওতে থাকবে একবারে ভরপুর গাব ছাগলের মেলা। চলুন স্বাধীন ভাইয়ের মুখ থেকে আজকের কালেকশন সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, আজকে কালেকশন সম্পর্কে একটু বলেন।
আজকের কালেকশন তো বলাই যাবে না ভাই। আপনি ছাগল দেখাবো সতেরো আঠারো পিস, তার মধ্যে দশ এগারো পিস গাব ছাগলই।
গাব ছাগল থাকবে।
জি, ভরপুর গাব ছাগল।
আচ্ছা, অনেকে খামার শুরু করতে চাচ্ছিলেন, তারা এই গাব ছাগলগুলো নিয়ে কিন্তু শুরু করতে পারেন।
জি জি, দর দাম আমি আপনি বলবো না, দর্শক বলবে।
পাশাপাশি দরদামগুলো কেমন থাকতে পারে দর্শক বলবে।
জি
আপনারা দেখবেন, দেখে যদি মনে হয় অন্য আট দশটা ভিডিও চেয়ে দাম কম আছে, ছাগলের কোয়ালিটি ভালো আছে, সেক্ষেত্রে আপনারা কালেকশন করতে পারেন। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কি সব দিয়ে দেবেন?
জি ভাই, সব দিচ্ছে ভাই। জি জি ভাই,
তাহলে শুরু করে দেবো। প্রিয় দর্শক মন্ডলী, অনেকগুলো ছাগল দেখাবো, ধৈর্য সহকারে পুরোটা ভিডিও জুড়ে থাকবেন আমাদের সঙ্গে এবং সুন্দর মানের ছাগলগুলো কালেকশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। দিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাই চমৎকার একটি কালারফুল ছাগল নিয়ে আসছে, বিটলের মধ্যে না?
জি ভাই, জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভাই। জি, বিটলের কসের মধ্যে ভাই।
মার্শাল্লাহ, ছাগলটি বেশ সুন্দর মানের, পাশাপাশি
সুন্দর মানের মানে কি ভাই, না দাঁততে একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিছে, রানিং ছাগল দেখতে পাচ্ছি।
রোয়ানি পাড়ায় দেখাই দি, না দাঁততে বাচ্চা দিছে, এখনো জিরো দাঁত, এখনো জিরো দাঁত দেখাই দিব ভাই, দর্শকের উদ্দেশ্যে দেখাই দিব।
জি, জিরো দাঁত না? জি,
এই দেখেন বান দেখছেন, এই দেন, এই যে দেখলেন বান দেখেন নাকি, একটুকা ছাগলের বানটার স্টাইল দেখছেন, দুধের ছাগল।
রানিং ছাগল এভাবে ওলান দেখে নেবেন ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, দুধের ছাগল হবে ভাই এটা,
আর এই দেখেন দুধের দাঁত, জিরো দাঁত, না দাঁততে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাই।
জিরো দাঁত একবারে। আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই পাঠা দেওয়া আছে, এটা আপনার ইয়া ভাই বিটল, বিটল অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, আনকমন।
বিটলে পাঠা দেওয়া। হাইট কেমন হবে এটা?
কিন্তু প্রথমবার তো একটা বাচ্চা হয়েছিল ভাই, একেবারে অরিজিনাল বাচ্চা হয়েছিল ভাই, বিটলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পিওর বিটে বাচ্চা আছে ভাই।
জি জি, পিওর বিটের ভাই।
এটা হাইট কেমন হতে পারে?
এটা আঠাশ থেকে উনত্রিশ ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি ময়ূরের নেসটা দেখছেন কত লম্বা, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু কস।
স্বাধীন ভাই, একবারে ময়ূরী নেজ ভাই স্যার। জি মাশাআল্লাহ, বিটলের মধ্যে না? খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আজকে
জি জি ভাই, আজকের প্রতিটা ছাগল সুন্দর, এর চেয়ে সুন্দর, ওর চেয়েও সুন্দর ভাই।
ভাইজান। এটার বয়স কেমন হবে?
এটার বয়স আপনার প্রথমবার তো গাব, এটা সাড়ে নয় মাস।
জি, সাড়ে নয় মাস মাত্র।
জি জি, প্রথমবার গাব হয়েছে ভাই, এটা এক মাস পাঁচ দিন।
জি, মানে জিরো দাঁত চলতেছে এখন।
জি জি, জিরো দাঁত, তাও আমি দাঁতটা দেখা দিই ভাই, এই দেখেন জিরো দাঁত।
ছাগলটা অনেক বড় কিন্তু দেখেন একবারে জিরো দাঁত।
জি, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? মার্শাল, এটা কিন্তু বেশ সুন্দর মানে ছাগল, পাশাপাশি বয়সটা কম, বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাবে।
জি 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 ভাই, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই,
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা? এটা সময়কাল কেমন চলে প্রজনন?
এটা এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন।
জি
মার্শাল্লাহ, দেখুন ছাগলটা একবারে খামার করার মতোই ছাগল কিন্তু। দরদাম কেমন নেবেন ভাইজান?
জি জি ভাই,
দরদাম কেমন নেবেন?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই, এই ছাগলটা তো বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, এটা যমুনাপাড়ির কস।
জি জি, বাচ্চা উৎপাদন করার মেশিন।
ক্রস না মেশিন।
জি
এগুলো বাচ্চা, এগুলো ছাগল কিন্তু বাচ্চা কাচ্চার জন্যই অনেকে সংগ্রহ করেন, কারণ এগুলো অনেক বাচ্চা কাচ্চা দেয়।
জি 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 ভাই,
এগুলো বছরে দুইবার দুইবার করে বাচ্চা দিবে।
জি জি ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এই যে অনেকেই বলেন যে ঘাস খানা ছাগল, এই দেখেন ঘাস খাওয়া দেখাই দিচ্ছে ভাই।
জি, <laughs> যে ঘাস বলেন যে শুধু পাতা খাওয়ান,
জি ভাই, জি জি। আর এই যে বয়সটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, এতে কিন্তু ভরপুর গাব ভাই।
মাত্র দুই দাঁত, ভরপুর গাব।
জি জি, ভরপুর গাব, এটা সাড়ে তিন মাস পার হয়ে গেছে ভাই।
কি পাটাতে প্রদান করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনা পাড়ি দিয়ে দেখানো আছে ভাই। আমি একটু দেখাই দিই উলান পালানটা একটু দেখাই দিই ভাই।
জি,
এই দিন অলরেডি তলা ছেড়ে দিছে।
তোলা ছেড়ে দিছে।
জি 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 জি, এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি আমি লিখিত দিব ভাই।
এগুলো গাবের ক্ষেত্রে চালানোর লিখিত গ্যারান্টি পাবে। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা গাব গ্যারান্টি
জি আমি দিয়ে দেবো ভাই, আমার কেনাও কম দিবও কম।
ভাই।
জি ভাই,
মার্শাল, একবারে বিস্কিট কালারের ছাগল, হ্যাঁ, যমুনাপাড়ি।
জি জি ভাই, এটাও যমুনা পারি। এই যে পিসের লোমটা একটু দেখাই দেন দর্শকের, দেখছেন?
জি, এই যে দেখেন, এটা কিন্তু কম বয়স, বয়সের সাথে সাথে লোমগুলো আরো বাড়বে।
হ্যাঁ জি জি, এই দেখেন যমুনা পাড়ির কিন্তু এরকম পিছন লোম হবে ভাই, এটা দর্শককে বুঝতে হবে ভাই।
এই যে দেখেন, লোম থাকতে হবে। জি,
অন্য ছাগলের দেখেন কখনো এরকম থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
জি ভাই, ভাই বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা মাত্র দুই দাঁত, এখনো পূর্ণই হয় না, এই দেখেন।
মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ।
জি, এটা হাইট যমুনা পাড়ি ছাগল তো এত হাইট হয় না ভাই, এটা তিরিশ প্লাস হবে ভাই।
হাইট কেমন আছে ভাই এটা? জি, তিরিশ প্লাস। তবে এগুলো বাচ্চা কাচ্চা বেশি উৎপাদন করে,
জি জি, বাচ্চা কাচ্চা এক মাসের মধ্যে বাচ্চা পাবেন, এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে না?
এটা লিখিত দেবো চালানে, এক মাসের যদি পাঁচ দিনও যায় টাকা নিব না, ডবল দিয়ে দেবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এক মাসের মধ্যে বাচ্চা পাবেন। এই দেখেন তলা অলরেডি ছেড়ে দিচ্ছে, এখানে দুধ চলে এসেছে, দেখছেন?
এই যে দেখেন, মাশাআল্লাহ, মানে খুব অল্প সময় বাচ্চা পাওয়া যাবে।
জি আর জি ভাই,
আর এগুলো থেকে কিন্তু ম্যাক্সিমাম সময় দুইটা তিনটা বাচ্চা আছে।
জি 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 ভাই, পাটা দেওয়া আছে আপনার যমুনা পাড়ি পাটা দিয়ে দেখানো আছে এটা।
ভাইজান, এটা পাঠা কি দেওয়া ছিল? এটার দরদাম কেমন নেবেন?
আর এর আগেরটা যেটা দেখালাম তেরো হাজার পাঁচশো চালাম, এটা আর ওটা এক খামারে তিনি নিয়ে যান, একই পাটা দিয়ে বিট করানো ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা।
জি, এটার দরদাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
এটার দরদাম কেমন রাখা যাবে? সতেরো হাজার টাকা।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের ছাগল ভাইজান, এটা তো হাতে পায়ে অনেক লম্বা।
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই। জি জি, হাতে বিটল মানেই তো ভিন্ন কিছু ভাই। জি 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 ভাই, ভাই বয়সটা দেখা দেবো ভাই।
আর দেখেন একবার আম পাতা কান আসছে এবং সেবে বড় ছাগলটি। বয়স কেমন চলে ভাই এটা? জি, মাত্র দুই দাঁত।
এই যে নিউ দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হাইটে কেমন আছে?
জি, হাইট তিরিশের উপরে ভাই।
তিরিশ প্লাস।
দাঁত ছাগল তো ভাই খালি লড়াচড়া করে ভাই।
এটাকে প্রজনন করানো আছে তো না ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন গুলতে এটা সাড়ে তিন মাস প্লাস, এটাও গ্যারান্টি লিখিত দেবো ভাই।
এটাও গ্যারান্টি দিবেন না একবারে?
গাবের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকবেন, লিখিত গাব পাবেন।
জি,
এই দেখেন, দেখছেন? জি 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 জি, অনেকটি আছে ভাই আমার কাছে।
অনেকেই কিন্তু চান যে ভরপুর গাব গ্যারান্টি ছাগল সংগ্রহ করতে। জি,
নিম্নে আজকের ভিডিওতে দশ বারো পিস থাকবে, শুধু গাব গ্যারান্টি ছাগল।
শুধু গাব গ্যারান্টি ছাগল? মাশাআল্লাহ।
জি
আপনারা যে যে যত পিস চান, অনেকে কিন্তু নিতে পাননি এর আগে স্বাধীন ভাইয়ের ভিডিও থেকে, আজকে নিতে পারবে।
জি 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 ভাই,
আর যারা খামার শুরু করতে যাচ্ছেন, বাচ্চা অথবা কম বয়সী ছাগলের চাইতেও ভালো গাব গ্যারান্টি ছাগল চারটা পাঁচটা নিয়ে খামার শুরু করা।
জি জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
ভাই এটার দরদাম কেমন আছে? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই।
ভাই চকলেট কালারের ছাগল দেখতে পাচ্ছি, মেয়েটি দাদা না?
জি জি জি, এদের মুখের পান আছে ভাই।
অনেকে কিন্তু দেখেন কলিজা কালারও বলেন, বেশ সুন্দর তোতাপুরীর মধ্যে মিয়তি তোতা ছাগলটি।
জি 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 ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স এখনো জিরো দাঁত, এখনো জিরো দাঁত, বত্রিশ প্লাস হাই দেয় দেখেন দুধের দাঁত দেখছেন?
কি বলেন? মাশাআল্লাহ, এটা কি জিরো দাঁত হওয়ার কথা না ভাই, অনেক বড় কিন্তু জিরো দাঁত বয়স চলতেছে, এটা অনেক বড় হবে।
জি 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 ভাই।
ভাই এটা গাবের কি অবস্থা?
এটা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি তিন মাসের উপরে ভাই।
গাব গ্যারান্টি? মাশাআল্লাহ, একবারে একের ভিতর সব দেখেন, একবারে গা
এই দেখেন তিন মাসের উপরে গাব গ্যারান্টি লিখিত দেবো ভাই। এর পেটে বাচ্চা আছেন, একবারে লিখিত দেবো ভাই।
তলা আছে,
সেই দুস্থ ভাই, গাব ছাগল তো ভাই।
তলা ছেড়ে দিছে, পাশাপাশি বয়সে কম এবং ছাগলটা কিন্তু সুঠাম দেহ।
জি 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 জি। আবার পাঠা দেওয়া আছে কিন্তু বেলচা তোতা।
তোতাপুরি বেলচা তোতা না?
জি জি বেলচা তোতা আনকমন পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
দরদাম কেমন নেবেন ভাই?
ভাই দর দাম চাইলে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ওটা না একই দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে।
সব দেওয়া থাকবে।
ভাই পেট তো বেলুনের মতো গোল হয়ে গেছে একবার, হ্যাঁ?
জি ভাই। এগুলো তিনটা করে বাচ্চা দেয় ভাই, তিনটে দেওয়া বাচ্চা ছাগল আমি একই খামারে তিনি নিয়ে আইছি তিনটা, পরপর আমি দেখাবো ভাই তিনটা।
তিনটা করে বাচ্চা দেয় না? না এটা অনায়াসে বোঝা যাচ্ছে যে এটা তিনটা বাচ্চাই থাকবে, কারণ
জি জি এগুলো তিনটা করে বাচ্চা দেয় ভাই, আমি বাচ্চাও দেখে আইছি ভাই।
মাশাআল্লাহ।
জি এটা যমুনা পারি ভাই।
ভাই এটা কোন জাতের মধ্যে ছাগলটি? যমুনাপারি ক্রসবিট তো না?
জি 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 কস ভাই, আমি তো অরিজিনাল বলি নাই ভাই।
জি। বয়স কেমন চলে এটা?
ভাই বয়সটা দেখাই দিব, এটা কিন্তু ভরপুর গাব ভাই, ভরপুর গাব।
একবারে ভরপুর গাব,
এই যে দুই দাঁত, মাত্র দুই দাঁত, ভরপুর গাব।
মাত্র দুই দাঁত,
এক মাস দশের থেকে বারো দিনের মধ্যে বাচ্চা পাবেন, বাচ্চা পাবেন।
বাচ্চা পাবেন।
এই দেখেন, দেখছেন?
এই যে তোলাটা দেখে নেন, তোলা কিন্তু একবারে ছেড়ে দিছে।
জি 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 জি। আর বয়সটা খুবই কম, অনেকদিন বাচ্চা কাচ্চা পাবেন।
আর যারা খামার শুরু করতে যাচ্ছেন বাজেটটাও কম, মোটামুটি এই যে আমরা আজকে দেখাচ্ছি পনেরো সতেরোর মধ্যে চার পাঁচটি সংগ্রহ করে আপনি খামার শুরু করতে পারেন, এখান থেকে কখনোই আপনার লস হবে না।
জি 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 ভাই। না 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 ভাই। জি ভাই।
ভাইজান পাঠা কি দেওয়া ছিল?
হ্যাঁ ভাই, পাঠা তো আছে যমুনা পারি ভাই।
পাঠা কি দেওয়া? এটার দরদাম কেমন রাখা যাবে?
এটা দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই পেটটা তো একবার গোডাউন মনে হচ্ছে ভাই।
বললাম না ভাই যে তিনটা দেওয়া বাচ্চা ছাগল এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শুধু বললে হবে না, ছাগলের কোয়ালিটি দেখলে আপনারাও বুঝতে পারবেন।
জি না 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 না, খালি বললে হবে, আমার তো অনেক ছাগল দেখালাম।
পেটের অবস্থা দেখেন, প্রায় এপার ওপার থেকে এক হাতের মতো পেট বাড়ায় গেছে কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ, এগুলো বাচ্চা কখনোই মানে একটা বাচ্চা তো চান্স নাই, দুইটা হবে না, হয়তো তিনটা চারটা বাচ্চা হবে।
না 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 না, এগুলো তিনটা তিনটা করে বাচ্চা দিবে ভাই। জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের মিক্সিং আছে ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই? হরিয়ানার সঙ্গে বিটলের মিক্স।
আমি কিন্তু বললে বলতে পারতাম হরিয়ানার কি বিটলের মিক্সিং, কিন্তু দুই জাতের আছে মিক্সিং, কিন্তু পাটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, দুইটা জাতি আছে, নাগরা বিটল।
জি ভাই বয়সটা দেখা দিব ভাই, এদের নিউ ছয় দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? জি, মাত্র ছয় দাঁত।
জি জি জি
এগুলো ছাগল বাচ্চা উৎপাদনের মেশিন, যারা ছাগল পালন করেন তারা দেখলেই বুঝতে পারবেন।
জি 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 ভাই।
আর যারা শুরু করতে যাচ্ছেন আশি নব্বই হাজার টাকাতে ছাগল কিনে প্রথমে ধরা খাওয়ার দরকার নাই, প্রথম আগে সুন্দর মা করে এই গাব গ্যারান্টি ছাগলগুলো নেন।
জি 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 গাব গ্যারান্টি আমি একটু দেখাই দিব ভাই, তলাটা দেখাই দিব।
তলাটা দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন ছেড়ে দিছে।
এই দেন তলা অলরেডি ছেড়ে দিছে, এক মাস দশ বারো দিনের মধ্যে বাচ্চা পাবেন ভাই এগুলোর থেকে।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসে ভাইজান?
এটার দরদাম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একবারে সুপার কোয়ালিটি ছাগল ভাই আজকে।
কালারটা দেখেন, দেখছেন?
জি, এগুলো হচ্ছে গরিবের ছাগল।
জি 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 জি
হ্যাঁ, আপনারা পালন করবেন ইনশাল্লাহ, এগুলো থেকে কখনো লস হবে না।
জি জি। আর এগুলো কিন্তু তিনটা বাচ্চা দেয় বললাম তো।
তিনটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ একই খামার তিনি, এটা আবার আনকমন, একবারে লাল সাদা ডাব্বা কালার দিয়ে পাটা দিয়ে দেখানো আছে ভাই।
জি, বলা যায় যে আজকের ভিডিওটা আপনাদের জন্য সুযোগ ছাগল সংগ্রহ করা।
জি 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 জি। এতটি ছাগল আমি তো বললাম, এতটি ছাগল চ্যালেঞ্জ করলাম, natore জেলায় কেউ দেখাতে পারবে না একবারে এতটি।
জি জি, যে গাব গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ গাব গ্যারান্টি ছাগল দেখাইতে পারবে একশো পিস, কিন্তু এতটি ছাগল দেখাইতে পারবে না গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গাব গ্যারান্টি।
আমি যতটি দেখাইলাম, আরো আছে ভাই, আরো দেখাবো। জি ভাই।
ভাই এটার বয়স কেমন চলে?
ভাই বয়সটা দেখাই দিব ভাই, এই যে নিউ চার দাঁত, নিউ চার দাঁত।
চার দাঁত,
আর অনেকেই বলে যে ভাই ছাগলকে আমি নিয়ে যে কি খাওয়াবো, এই যে ঘাস খাওয়াবেন, ঘাসটা সব খাবে ভাই।
এই যে ঘাস সব খাবে।
জি, এগুলো টেনশন নেই খাওয়ানো।
ভাই পাঠা কি দেওয়া ছিল এটা?
পাটা দেওয়া আছে নাগরা বিটল, এটাও কিন্তু গাব গ্যারান্টি, এটাও চার মাস প্লাস।
নাগরা বিটল। মাশাআল্লাহ, এই যে দেখেন একবার ওলান ছেড়ে দিছে, এটা বলার কিছু নাই, শুধু বাচ্চাটা বুঝে নেবেন।
আমি লিখিত দেবো। এই যে তলা ছেড়ে দিছে। জি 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 ভাই, জি জি জি, আমি লিখিত দেবো ভাই।
ভাই এটার দরদাম কেমন আছে?
এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি ভাই,
দিন ভাই মুখের উপরেই তো ডাব্বা কালার, এটা দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটাও বিটলের কস, হালকা হরিয়ানার মিক্সিং আছে সিংহের জন্য।
এটা হালকা হলে মানে শিঙে হালকা পাক আসছে কিন্তু,
জি, আমি সঠিক কথা বলবো ভাই, যে অনেকে যে আপনি বিটলের যমুনা পাড়ি বানাচ্ছে আর যমুনা পাড়ি বিটল বানাচ্ছে, ও জাত না, যেটা আছে সেটা বলবো ভাই।
সেটাই বলতে হবে।
জি, এই যে এটা হালকা শিং আছে, এই জন্য বললাম যে হালকা হরিয়ানার সাথে বিটলের মিক্সিং।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়সটা দেখা দিব ভাই, নিউ চার দাঁত, নতুন চার দাঁত, এটাও ভরপুর গাব।
নতুন চার দাঁত, ভরপুর গাব।
হ্যাঁ, এটাও ভরপুর, সাড়ে তিন মাস প্লাস।
এর থেকে বোঝাই যাচ্ছে, এই যে দেখেন এগুলো কিন্তু তলা ছেড়ে দেওয়া এবং গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবেন।
আমি একটু লেখাই দেখাই দিই ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। জি জি, এটা গ্যারান্টি দেবো ভাই। আবার পাটা দেওয়া আছে একবারে ডাব্বা কালারের।
হাইট কেমন হবে ভাই এটা?
আর ভাই এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি জি জি
খামার শুরু করার জন্য আমি মনে করি এগুলো ছাগলই বেস্ট।
জি জি জি, এটার দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
দরদাম কেমন নেবেন ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই, হ্যাঁ বিটলের ভাই।
ভাই একবার কালারের বাহারের মধ্যে, হ্যাঁ বিটলের মধ্যে না, মার্শাল্লাহ।
জি জি জি
কালারটা দেখুন দর্শক, যে কারোই কিন্তু মন আকর্ষণ করবে এই কালার।
জি জি, আর এটাও কিন্তু ভরপুর গাব।
এটাও ভরপুর গাব,
খালি গাব বললাম তো আজকে গাবের মেলা।
গাবের মেলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ছিল ভাই?
দেখাই দিব ভাই, এত বয়স একবারেই কম, তাও একটু দেখাই দিই, কেবল দাঁত ভেঙে উঠতেছে।
কেবল দাঁত ভেঙে উঠছে।
হ্যাঁ,
মার্শাল্লাহ। হাইট কেমন হবে ভাই এটা?
এটা হাইট তিরিশের উপরে ভাই।
প্রজনন করা আছে কি পারে?
প্রযোজন করানো আছে অরিজিনাল নাগরা বিটল পাঠাতে, আর আমি দেখাই দিই উলান পালান যে কিভাবে তলা ছাড়ছে একটু দেখাই দিব ভাই।
জি, এই যে দেখেন
এই দেখেন, এটাও সাড়ে তিন মাস পার হয়ে গেছে ভাই।
এগুলো তোলা ছেড়ে দিছে।
জি জি, এগুলা কিন্তু আমি প্রতিটা ছাগল যেটা গাব গ্যারান্টি দিব, এটা লিখিত দিব ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
জি, বাইশ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবে? বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই, বিটল বলছে কাকে, চোখ মেলে দেখেলেন ভাই, একের মারবে চোখ, আম পাতা কান শিং পিছনে দেখেলেন ভাই।
ভাই সেও কত লম্বা ভাই এটা, দেখেন মার্বেল চোখ একবারে কিন্তু, হ্যাঁ? জি, লেজটাও কিন্তু একবার আকর্ষণীয় লেজ।
জি জি, আনকমন। অনেকেই চান যে ভাই বিটল দিয়েন, বিটল দিয়েন, তার জন্য সংগ্রহ করা ভাই।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এখনো জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত বলেন,
এই দেখেন জিরো দাঁত, এই দেন দুধের দাঁত, এই যে এই যে দুধের দাঁত ভাই দেখাই দিয়ে।
একবার দুধের দাঁত কিন্তু। বিটল আসলে অনেক বড় হয়, হ্যাঁ বিটল অনেক বড় হয়।
এই জি জি জি, এখনই তো আপনি তিরিশের উপরে হাইট ভাই, একত্রিশ থেকে বত্রিশ হাইট এখনই।
জি, তিরিশ তিরিশ ইঞ্চি প্লাস হাইট, জিরো দাঁতে।
জি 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 ভাই,
এটা ছয় দাঁত আট দাঁতে দাঁতে কেমন হবে? তবে আপনাদের পরিশ্রম করতে হবে এটার পিছনে।
জি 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 জি, হ্যাঁ এটা প্রযোজন করানো হচ্ছে অল্প দিন হলো ভাই, এটা এক মাস পাঁচ দিন চলতেছে ভাই।
ভাই এটা কি প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, মানে এটা ক্ষেত্রে গ্যারান্টি।
না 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 না, এটা ক্ষেত্রে গ্যারান্টি নাই, প্রথমবার গাপ করানো হয়েছে, আনকমন একটা ডাব্বা কালারের পাটা দিয়ে দেখানো আছে ভাই।
জি আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই, হ্যাঁ তোতাপুরি ছাগল ভাই।
ভাই সুপার কোয়ালিটি জিনিস ভাই, হ্যাঁ তোতাপুরি ছাগল না?
জি জি জি
মাশাআল্লাহ, দেখুন দর্শক মন জুড়ানো ছাগল একবারে।
জি জি ভাই, ভাই বয়সটা দেখাই দেবো ভাই, এটা চার দাঁতে তিনি ছয় দাঁতে গেছে।
বয়স কেমন চলে ভাই এটা? জি, ছয় দাঁতে গেছে।
জি জি জি, এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ
হাইটে কেমন আছে ভাই এটা?
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
জি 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 ভাই, এর আগে বাচ্চা দিছে রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, একটু দেখাই দিব ভাই।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? জি, ওলানটা দেখায় দেন।
এই যে ওলানটা এই দেখেন, দেখছেন?
এই একবারে দুধের ছাগল কিন্তু দেখেন।
জি জি, দুধের ছাগল। আর এটা গাবের বয়স বেশি তো ভাই, দুই মাস পার হয়ে গেছে, ওই জন্য উলান পালানটা শুকায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাড়াতে প্রজনন করানো আছে না?
জি জি ভাই, তোতাপুরি বেলচা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দর দাম চাইলে মেলা চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু ওটা না একই দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার।
আঠাশ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব যান।
মাশাআল্লাহ। দিন ভাই আবার তো একবার সুপার কোয়ালিটি ছাগল ভাইজান,
জি ভাই, জি জি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান তোতা ভাই।
ইন্ডিয়ান তোতা না?
জি জি জি,
দেখেন ছাগল সব তোতাপুরির পরিচয় আলাদা করে দেওয়া লাগে না, যে কেউ দেখলেই বুঝতে পারবে।
না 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 না, এই দেন, তাও মুখের ব্যান্ডটা দেখা দেন, এই দেন দেখছেন, একেবারে হান্ড্রেড, একেবারে বেলসা।
যে নিচের পাটিটা বাড়ানো আর একবারে। জি ভাই, এটা হাইট কেমন আছে?
জি, এটা হাইট ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
মাশাআল্লাহ। বয়স কেমন চলে ভাই?
ভাই বয়সটা দেখা দিব ভাই, এই যে একবারে চকচকে ছয় দাঁত।
জি, ছয় দাঁত না?
জি
মাশাআল্লাহ। এটা কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, রানিং ছাগল, তোতাপুরি ছাগল বলে বাঞ্জা হয়।
আচ্ছা আচ্ছা, জি।
একটু দেখাই দি ভাই, চোখ মিলে দেখাই দি। এটা দুই মাসের উপরে হয়ে গেছে তো ভাই।
তোতাপুরি ছাগল কিন্তু এই যে এটা ওলান দেখে নিতে হবে।
এই যে এই যে এই যে উলানটা শুকায় গেছে ভাই, দুধ অনেক ছিল শুকায় যায়, আপনার আটা হয়ে গেছে ভাই।
দেখবেন অনেক ছাগল, জি দেখবেন অনেক ছাগল আছে ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে, কিন্তু ওলানগুলো একবারে ছোট ছোট, সেগুলো কিন্তু রিজেক্ট ছাগল।
জি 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 ভাই, বড় ছাগল তো ভাই, ধরাই সমস্যা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা দরদাম কেমন নেবেন?
জি ভাই, দর দাম চাইলে পঞ্চাশ পঞ্চান্ন, কিন্তু ওটা না একই দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। যে মুখের ব্যান্ডটা ভাই একটু দেখা দেন, এই যে শর্ট পেস দেখছেন, একবারে শর্ট পেস চামচ।
এই যে দেখেন একবারে শর্ট পিস। জি ভাই, এটা পুতুল মনে হচ্ছে।
জি ভাই, জি জি, এটা খাসির বাচ্চা ভাই, একবারে ডাব্বা কালার দেখছেন।
হ্যাঁ দেখেন খুব সুন্দর মানের একটি খাসির বাচ্চা এবং কালারটা কিন্তু আকর্ষণীয় কালার।
জি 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 ভাই, এটা বিটলের মধ্যে ভাই, একটা লাল সাদা ডাব্বা।
ভাই এটা কোন জাতের মধ্যে? বিটলের মধ্যে। জি, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি
মানে খাসির বাচ্চা যারা পালন করতে যাচ্ছেন তারা এই কোয়ালিটি বাচ্চা কিনবেন।
জি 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 জি
অনেকে যে তিন মাস আড়াই মাসের বাচ্চা কিনেন,
না না, দুই মাস আড়াই মাস তিন চার মাসে বাচ্চা কিনলে ওটা দুধের বাচ্চা ভাই, ওগুলো কিন্তু মানুষ মান করতে পারবেন না, এগুলো করে নিতে পারবেন।
জি ওগুলো দেখতে এখন সুন্দর লাগতেছে, কিন্তু কিছুদিন পরে দেখবেন যে ওগুলো মানে চেহারাটা ভেঙে যাবে।
জি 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 ভাই,
ভাই এই খাসি বাচ্চা একবার ছোট্ট দাম বলে দেন তো একটা দর্শকদের জন্য।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব যান।
চোদ্দ হাজার পাঁচশো। মার্শাল্লাহ। আপনারা অনেকেই যারা বাচ্চা সংগ্রহ করেন জানেন দাম কেমন হবে,
জি, কিন্তু এটা নিয়ে যায় লালন পালন করে দানাদার খাবার দিবেন, দেখবেন এগুলো একের থেকে দেড় বছর পুষলে আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে।
লাইভ ওয়েট হবে।
জি জি ভাই,
ভাই এই কানগুলো তো অনেক বড় বড় বাচ্চারা, চোখও মার্বেল চোখ,
জি জি ভাই, চোখটা দেখছেন একেবারে মার্বেল বিটলের মধ্যে, কিন্তু কস, কিন্তু কস, জি, কিন্তু কসের মধ্যেও কিন্তু হাই, একবারে নর্মাল কস না ভাই।
বিটলের মধ্যে না, ক্রস বিটের। এটি ক্রসের মধ্যে, ক্রসের মধ্যে কোয়ালিটি আছে।
জি জি, কোয়ালিটি এই দেন, নেক্সটটা দেখেন কত লম্বা, মুখটা লম্বা, আম পাতা কান, শিং পিছনে।
জি
যারা বলবেন যে হান্ড্রেড কিনবো কিনতে পারছি না ভাই, তার জন্য এটা খামারে বিড়ার বানাইতে পারবেন।
জি, মানে পাঁঠার বাচ্চা, বিটলের ক্রসের, তবে হাই কোয়ালিটির মধ্যে একটা পাঁঠার বাচ্চা।
জি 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 জি, চোখটা দেখছেন একেবারে গুলি বরাবর।
ভাই অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে, দেখাই দেবো ভাই।
এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই, না না না, একবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, একবারে সীমিত।
এই যে দেখেন কোনো সেরা ফাটা কোনো কিছু নেই। এটার দরদাম কেমন নেবেন? জি, এই রে বাবা, হ্যাঁ এই যে পাঠা তো পাঠাই, এই যে দেখছেন মাশাআল্লাহ।
এই রে ভাই খুব দুষ্টু ভাই, দেখছেন এখনই ঢিস মারতেছে, দেখছেন এখনই কি পাজি, দেখেন জি দেখেন এখনই সেই দুষ্টু ভাই। একবারে অফার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে পাঠার বাচ্চা দিয়ে দেবো জান।
চোদ্দ হাজার পাঁচশো পাঠা বাচ্চা। ভাই কি বোল্ডার নাকি?
জি ভাই, এটা একটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা এত মোটা তাজা খেয়ে
জি এত মোটা তাজা, কেবল বাচ্চা বয়স ভাই, এটা আনকমন একটা বিডার হবে ভাই।
দেখেন এর হাত পা গুলো মাশাআল্লাহ, গলা কম্বল আর এই যে সিনাটা দেখেন, লক্ষ্য করেন তাহলে বুঝবেন।
জি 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 ভাই, এটা বিটলের মধ্যে ভাই।
এবং বডি সাইজ অনেক বড়। এটা কোন জাতের মধ্যে ভাইজান? বিটলের মধ্যে না?
জি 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 কসের মধ্যে হলে উন্নত ভাই।
ক্রস বিটের মধ্যে তো না? উন্নত।
জি, এটার বয়স আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
ভাই এটা বয়স কেমন চলে? সাত থেকে সাড়ে সাত মাস।
জি
মোটামুটি অল্প কিছুদিন পর থেকে এটা প্রজনন করাইতে পারবে।
জি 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 ভাই, এটা আনকমন, আনকমন একটা আনকমন জিনিস হবে, আনকমন দেখছেন।
এটা অন্য এই দেখেন, একবার চামড়া নরম।
জি জি চামড়া লুজ, আর এখনই জি দুষ্টু, অন্য কষ্ট দেখাই দিব ভাই, সবকিছু ঠিকঠাক আছে দেখাই দিব ভাই।
জি, এই যে দেখেন কোনো সিরা ফাটা নাই।
এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই। জি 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 ভাই দর দাম চাইলে অনেক, কিন্তু ওটা না একই দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব যান।
পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষ দেখে নিতে হবে আপনাদের। এটা দরদাম কেমন আছে ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই এটা বিগ সাইজের বিটার একটা
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই।
বিটলের মধ্যে মাশাআল্লাহ।
জি জি, শুধু চোখটা মার্বেল হলে হান্ড্রেড।
দেখেন অনেক অনেক জায়গায় পাঠা আছে একবারে জড় মানে শুকায় গেছে পাঠা, কিন্তু এগুলো কিন্তু বডিটা দেখেন পাঠা হতে হবে পাঠার মতোই।
জি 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 ভাই, ভাই বয়স এখনো দাঁতে নাই, এটা দশ মাস পূর্ণ হয় না, এটা নয় মাস প্লাস।
ভাই এটা বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই? আচ্ছা দাঁতটাকে দেখান, তাই তো জিরো দাঁত দেখি।
এই যে এই যে দুধের দাঁত।
হ্যাঁ, হাইট কেমন বললেন?
জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, দেখাই দেবো ভাই।
জি,
আনকমন আনকমন একটা বিডার হবে, এই দেখেন, দেখছেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
এই দেখেন ভাই, এটার দরদাম কেমন আছে?
জি ভাই দর দাম চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু ওটা না একই দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দেবো দেওয়ান।
আঠাশ হাজার পাঁচশো।